Rumana Easy Recipe. Rumana Easy Recipe.
Basic কুকিংয়ের আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো পিজ্জা সস। সুপার শপগুলোতে বিভিন্ন কোম্পানির পিজ্জা সস কিনতে পাওয়া যায়, তবে সেগুলো একটু এক্সপেন্সিভ। ঘরেই কিন্তু খুব কম খরচে এই সসটা তৈরি করে নেওয়া যায়। সসটা তৈরির জন্য এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোগুলোকে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন মাঝ বরাবর ফালি করে নিয়ে উপরের এই অংশটুকু কেটে নিচ্ছি। এখানে প্রায় দুই টেবিল চামচ পরিমাণ মিহি রসুন কুচি এবং হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে প্রায় দেড় টেবিল চামচের মতো সয়াবিন তেল নিয়ে নিলাম। আপনাদের কাছে অলিভ অয়েল বা তিলের তেল থাকলে সেটাও ব্যবহার করতে পারেন। তেলটা একটু গরম হয়ে আসলে রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর রসুনটাকে মিডিয়াম আঁচে রেখে কিছু সময়ের জন্য নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তবে এটাকে ভেজে একদম বেরেস্তা করা যাবে না। একটু স্বচ্ছ হতে শুরু করলেই দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ অরিগানো এবং এক চা চামচ পরিমাণ রেড চিলি ফ্লেক্স। একটু নেড়ে নিচ্ছি যাতে করে মশলার ফ্লেভারটা তেলে চলে আসে। কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এক চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে নিচ্ছি। কোনো প্রকারের পানি যোগ করার প্রয়োজন নেই, টমেটো থেকেই অনেকটা পানি বেরিয়ে আসবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে পাঁচ মিনিটের জন্য এভাবে ঢাকনা দিয়ে টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য রেখে দিচ্ছি। মাঝে এক দুইবার ঢাকনা খুলে একটু নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন টমেটোটা অনেকটাই নরম হয়ে এসেছে। নাড়নি দিয়ে এগুলোকে একটু গলিয়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম কমিয়ে টমেটোটাকে জালে রাখছি আট থেকে দশ মিনিটের জন্য। এভাবে সময় নিয়ে অল্প আঁচে টমেটোটা জাল করার ফলে এটা খুব ভালোভাবে কষে যাবে এবং সসের মাঝে মশলার ফ্লেভারটা খুব তীব্রভাবে পাওয়া যাবে। মাঝে ঢাকনা খুলে এক দুইবার একটু নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন টমেটোটা একদম গলে গিয়েছে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ চিনি এবং হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আবার একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন চিলি ফ্লেক্স, গোলমরিচ এগুলো সাথে সাথে গুঁড়া করে নিতে, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসে। ঘরে কিভাবে চিলি ফ্লেক্স তৈরি করবেন তার একটা ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, লিঙ্কটা আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। দেখুন সব কিছু খুব ভালোভাবে কষে গিয়েছে এবং তেলটাও উপরে উঠে এসেছে। আর নাড়ানি দিয়ে নাড়তে গেলে বোঝা যাচ্ছে এটা প্যানের গা ছেড়ে দিচ্ছে, তার মানে সসটা প্রায় হয়ে এসেছে। কিছুটা tomato sauce যোগ করছি, প্রায় দুই টেবিল চামচের মতো। এতে করে পিৎজা সসের টেস্টটা আরও ভালো আসবে।
সবশেষে আমি কিছু ফ্রেশ তুলসীর পাতা যোগ করছি। আপনাদের কাছে ফ্রেশ পাতাটা না থাকলে শুকনা বেসিল লিভসও যোগ করতে পারেন। বেসিল লিভসটাও অরিগ্যানোর মতোই কৌটায় কিনতে পাবেন। এই পিৎজা সসের আসল টেস্টটা পেতে চাইলে আমি যা যা ব্যবহার করেছি চেষ্টা করবেন সবগুলোই ব্যবহার করতে। সবশেষে এক চা চামচের মতো সাদা ভিনেগার যোগ করছি। এতে করে সসটা নর্মাল ফ্রিজে প্রায় পনেরো দিনের মতো ভালো থাকবে। আপনারা যদি সংরক্ষণ না করে সাথে সাথেই ব্যবহার করতে চান সেক্ষেত্রে ভিনেগারটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। সসটাকে চুলা থেকে নামিয়ে নাড়ানি দিয়ে নেড়ে ঠান্ডা করে নিচ্ছি। ব্লেন্ডারের ছোট একটা জারের মাঝে সসটা নিয়ে কয়েক সেকেন্ডের জন্য ব্লেন্ড করে নিচ্ছি। সসটার ঘনত্ব দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। ভিনেগার না যোগ করলেও দুই থেকে তিন দিনের জন্য নর্মাল ফ্রিজে রেখে সসটা ব্যবহার করা যাবে। এই সসটা ব্যবহার করে কিভাবে পিৎজা বা রেড সস পাস্তা তৈরি করা যায় তা জানতে আমার চ্যানেল ইজি রেসিপি বিডি নেটওয়ার্কে চোখ রাখুন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এমন আরও অনেক ইজি রেসিপি মিস না করতে চাইলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। খুব তাড়াতাড়ি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।